রাজ্য গ্রন্থাগার দফতরের নিয়োগ তৎপরতা, ৫,৩২২ জনকে স্থায়ী শূন্য পদে নিয়োগের ঘোষণা বিধানসভায় জানালেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। অত্যন্ত ভালো একটি খবর, যেখানে নিয়োগ নিয়ে এত প্রশ্ন, রাজ্যে নিয়োগ কোথাও থমকে রয়েছে এমন কিছু বলা হয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে ৫,৩২২ জনকে স্থায়ী শূন্য পদে নিয়োগের ঘোষণা করেছেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিধানসভায় জানিয়েছেন তিনি শূন্য পদে নিয়োগের ঘোষণা করেছেন গ্রন্থাগার মন্ত্রী। নিয়োগ তৎপরতা শুরু হয়েছে বিধানসভায় জানিয়েছেন মন্ত্রী, ৫,৩২২ জনকে স্থায়ী শূন্য পদে নিয়োগের ঘোষণা। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। প্রবীর, এটা অত্যন্ত সুখবর, রাজ্যে নিয়োগ হবে এবং সেখানে প্রায় ৫,৩২২টি শূন্য পদে নিয়োগের ঘোষণা করা হলো। কি জানা যাচ্ছে, কবে হবে পরীক্ষা, কি আর প্রক্রিয়া রয়েছে?
দেখো, রাজ্যের গ্রন্থাগার ডিপার্টমেন্টে ৫,৩৩২ জন 22 জন একটা শূন্য পদ রয়েছে এবং ইতিমধ্যেই সেই শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলে বিধানসভায় জানিয়েছেন মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিজেপি বিধায়কের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন যে এতগুলো শূন্যপদ ইতিমধ্যে রয়েছে রাজ্য জুড়ে, বিভিন্ন জেলায় এর জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। তবে কলকাতার ক্ষেত্রে 40টি শূন্যপদ রয়েছে এই ৫,৩২২ জনের মধ্যে, কিন্তু সেখানে কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায়নি, কারণ এই নিয়োগের ক্ষেত্রে যে কমিটি তৈরি করা হয় সেই কমিটি এখন পর্যন্ত কলকাতার ক্ষেত্রে তৈরি হয়নি, তাই কলকাতার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। বাকি জেলার অন্যান্য জায়গায় যেখানে ভ্যাকেন্সি রয়েছে সেখানে ইতিমধ্যে এই পদগুলোতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
ধন্যবাদ। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি জানালেন যে বিধানসভায় মন্ত্রী জানিয়েছেন নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।